নমস্কার, আসসালামু আলাইকুম। আমি মমতাজ, চলে এসেছি মমতাজ হ্যান্ডিক্রাফট থেকে নতুন নতুন ডিজাইনের শাড়ি, জ্যাকেট, অনেক কিছু নিয়ে। তো সবাই দেখতে থাকুন, আর আপনাদের ভালোবাসা অবশ্যই আমার সঙ্গে আছে। আর আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন। তা আজকে আমি শাড়ি দেখাচ্ছি। প্রথমে ফার্স্টে আমি একটা শাড়ি পরে আছি, বিষ্ণুপুরি সিল্কের কেটে কাতান। এর মধ্যে গুজরাটি এবং কাঁথা দুটোই মিলিয়ে বানানো আছে। এই যে দারুণ সুন্দর দেখতে, বুঝতেই পারছেন কতটা সুন্দর। এই শাড়িটাকেই অনেকজন লাম্বানি বলছে, অনেক কিছু বলছে। এখানে কাঁথা করা আছে, এখানে কোরো স্টিচ করা আছে, এখানে গুজরাটি করা আছে, অনেক কিছু করা আছে এই শাড়িটার মধ্যে। তো ভীষণ সুন্দর শাড়িটা। এটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্কের ওপর। এটা রেঞ্জ হচ্ছে 12,800, কিন্তু ডিসকাউন্ট দিয়ে এটা 12,000-এর মধ্যে পেয়ে যাবেন। ভীষণ সুন্দর দেখতে এই শাড়িটা, কালারটাই এত সুন্দর। এই কালারটা আপনি আনকমন, যিনি পরবেন উনি একটাই ডিজাইন আর একটাই কালার, এর দ্বিতীয় হয় না। ভীষণ সুন্দর দেখতে। তার একটা আমি শাড়ি দেখাচ্ছি বিষ্ণুপুরি সিল্কি, বিষ্ণুপুরি সিল্কের ডাই। এই শাড়িটা অনেকেই খুব পছন্দ করেন, গুজরাটি স্টিচ। এই যে কালারটা দেখুন কত সুন্দর, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আঁচলটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর শাড়িটা। কালারটাও ভীষণ আনকমন কালার। এটা বিষ্ণুপুরি সিল্কের, যেটা বালুচুরি কাঁথা হয় ওই সিল্ক, তার উপরে ডাই করে এই কাজটা kathastitch প্লাস গুজরাটি দুটো মিলিয়ে করা, ভীষণ সুন্দর। এটা দাম হচ্ছে 7800। এই শাড়িটা 7800। এইটা হচ্ছে এর ব্লাউজ পিস, এর ব্লাউজ পিস এইটা দেখতে পাচ্ছেন। यह है साड़ी, ये गुजराती स्टिच काथिया वर्क बोलता है, और ये विष्णुपुरी सिल्क में है और इसका रेंज है 7800। দেখাচ্ছি আমি মাল্টি কালারের পাড় আঁচল। এই শাড়িটা কমন শাড়ি, কিন্তু কোনোদিনই এটা পুরাতন হবে না, এটা সারা জীবন নতুনই থাকবে। জিওমেট্রিক্যাল প্যাটার্নের, ভীষণ সুন্দর, সবার পছন্দের শাড়ি। এ দেখুন, এটা হচ্ছে আঁচল, আর পুরো গাছি বাই গাছি তসরে যাচ্ছে, পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে। ভীষণ স্মার্ট শাড়িটা।
দেখতে দারুণ সুন্দর, কাজটা এত সুন্দর আছে বলার নেই, ভীষণ সুন্দর। এই শাড়িটা হচ্ছে 9500, ডিসকাউন্টে আপনি 9000-এ পেয়ে যাবেন। দারুণ সুন্দর, গাছি বাই গাছি তসর। আর এইটা এর ব্লাউজ, ভীষণ সুন্দর দেখতে। আজকে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, যে শীত যেহেতু চলে এসেছে আর আমার স্পেশালিস্ট হচ্ছে জ্যাকেট। তো এই জ্যাকেটটা আমি এইভাবেই বানিয়েছি যে এটা শাড়ির মধ্যেও পরতে পারবেন ওপরে, আর আপনি চাইলে এটা কুর্তি হিসাবে ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে এটা জ্যাকেট হিসাবে ব্যবহার করতে পারবেন, আর এইটা আপনি মেনলি এমনিও পরতে পারবেন আর পরতে পারবেন। হ্যাঁ, এতটাই সুন্দর জ্যাকেটটা, ভীষণ সুন্দর করা আছে, আর ফুল বাজু আছে, বড় সাইজ করা আছে, নিজেদের নিজেদের মতো করে নিতে পারবেন, ভীষণ সুন্দর দেখতে। এই জ্যাকেটগুলো হচ্ছে পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, এর মধ্যে কোনো মিক্স নেই, আর নিচেতে পিওর কটন আছে, লাইলিং ভালো লাইলিং দেওয়া আছে। এই জ্যাকেটটা হচ্ছে 3500, পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, 3000। ডিজাইনও অনেক পাবেন। এই যে এই কালারটা দেখুন, এত সুন্দর একটা কালার যে বলার নেই, ভীষণ সুন্দর। আর কাজটা দেখুন কতটা বারিক মিহি কাজ একদম, আর ফুল বাজু আছে, দেখতে ভীষণ সুন্দর। এইটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্কের ওপর, বালুচুরি সিল্ক হয় সেইটাই, বালুচুরি যেটা হয় সেইটাই এটা বিষ্ণুপুরি সিল্কের মধ্যে, ভীষণ সুন্দর দেখতে। এই জ্যাকেটটাও 3500, ভীষণ সুন্দর দেখতে, পিছনেও কাজ আছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এই জ্যাকেট আমি প্রচুর অর্ডার পেয়েছি, তো টেলার দেখি কিভাবে দেয়। আর দিদি মাল্টি কালারের শাড়ি দেখাতে বলেছিলেন, তো আমি দেখাচ্ছি মাল্টি কালারের তসর, গাছি বাই গাছি তসর। এটা পুরো এই তসরটা হচ্ছে উড়িষ্যা থেকে আসে, ভীষণ সুন্দর দেখতে, আর কালারটা এত মিনে করা, একদম মিনে করার মতো কাজটা করা আছে, ভীষণ সুন্দর। এই ডিজাইনটা আমার নিজের ব্রেন থেকে করা, একদম এত সুন্দর, মানে দারুণ সুন্দর, একদম মিনেকারির মতো কাজটা করা, এত সুন্দর দেখতে শাড়িটা। পুরো হাফটা অল ওভার, অল ওভারে পর হচ্ছে এইটা, হাফটা হচ্ছে এইটা। এই শাড়িটা আপনার এমনি 18,000 দাম, কিন্তু এইটা আজকের মধ্যে যারা নেবেন তারা এটা মাত্র 13,800 টাকায় পাবেন এই শাড়িটা। কারণ এই থানটা এত ভালো, এই থানটায় প্লেন থানটায় আপনি কিনতে গেলে 7-7,000 দাম।
7,000 টাকা দাম। ভীষণ সুন্দর, আপনি বুঝতে পারছেন থানটা কতটা সুন্দর, দেখতে পাচ্ছেন, ভীষণ সুন্দর। আরও মাল্টি কালারের এই ধরনের কাঁথা অনেকজন, এটা মানে দেখতে একই রকম, কিন্তু এটা আমি প্রচুর বিক্রি করেছি। এই শাড়িটা 6500, কিন্তু আজকের জন্য 5500-এ পেয়ে যাচ্ছেন। টু কর্নার মাল্টি কালারের পাখি, পুরোটা দেখতে। এর আগের দিনে একসঙ্গে দুই দিদি মিলে দুটো নিয়েছেন, দিদি বোন মিলে। 6500 দাম, কিন্তু আজকের জন্য 5500। দারুণ সুন্দর দেখতে। এটাই সেম আর একটা অন্য আরও বেশি কালার দিয়ে, দারুণ দেখতে। 6500 দাম, কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 5500 প্লেন তসরের মধ্যে। আর একটা আমি তসর দেখাচ্ছি, গাছি বাই গাছি তসর, উড়িষ্যা থেকে তৈরি হয় এই তসরটা। এর কালারটা দেখুন কতটা সুন্দর, আর ডিজাইনটা একদম আনকমন, দারুণ সুন্দর এই ডিজাইনটা, ভীষণ সুন্দর দেখতে। এই শাড়িটা হচ্ছে 12,800, কিন্তু আজকের জন্য 9500-এ পাচ্ছেন। ভীষণ সুন্দর দেখতে এই শাড়িটা। আর একটা দেখাচ্ছি, এটা পিওর সিল্কের মধ্যে, বিষ্ণুপুরি সিল্কের মধ্যে পিওর। এইটা হচ্ছে আঁচলটা, আঁচলটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, একদম নতুন নতুন ডিজাইন। এই ডিজাইনটা আপনি বাইরে কোথাও পাবেন না আমাদের কাছ ছাড়া, কারণ আমাদের মেনলি এটা মাথা থেকে বানানো। এই শাড়িটা হচ্ছে 6500, কিন্তু 6000-এ পাচ্ছেন। ভীষণ সুন্দর দেখতে, কালারটা দেখুন এতটাই সুন্দর, দারুণ সুন্দর দেখতে। তো আজকে এই পর্যন্ত, আবার আসছি নতুন নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।